নতুন মেসি খ্যাত ক্লাদিও এচেভেরি এবার একা যেন উড়িয়ে দিল উরুগুয়েকে। দর্শক, এবার এচেভেরির খেলায় রীতিমতো অবাক হলো সবাই। অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার দ্বিতীয় গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে ভোরে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। ম্যাচের শুরু থেকেই উরুগুয়ের বিপক্ষে আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে আর্জেন্টিনা। একের পর এক আক্রমণ করে উরুগুয়ের ডিফেন্স লাইন ভাঙার চেষ্টা চালায় আর্জেন্টিনা এবং ম্যাচের 38তম মিনিটে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় তারা। দর্শক, ম্যাচের 38তম মিনিটে নতুন মেসিকে তো ক্লাদিও এচেভেরির ডিফেন্ডারকে বোকা বানিয়ে বল জালে পাঠান। এচেভেরির গোলে আর্জেন্টিনা এগিয়ে যায় 1-0 গোলের ব্যবধানে। এরপর প্রথমার্ধ শেষ হওয়ার আগ মুহূর্তে ম্যাচের 45তম মিনিটে আরও একটি দুর্দান্ত গোল করেন এচেভেরি। আর এচেভেরির সেই গোলে হাফ টাইমের মধ্যেই 2-0-তে এগিয়ে যায় আর্জেন্টিনা এবং 2-0-তে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে তারা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে উরুগুয়েও ম্যাচে ফেরার চেষ্টা করে, তবে ম্যাচের 52তম মিনিটে আর্জেন্টাইন তারকা ক্যারিজোর গোলে আর্জেন্টিনা 3-0-তে এগিয়ে যায় এবং 60তম মিনিটে ও 75তম মিনিটে মোট দুটি গোল খেয়ে বসে আর্জেন্টিনা। তবে ম্যাচের 69তম মিনিটে আবারও ক্যারিজো আর্জেন্টিনার হয়ে গোল করেন। শেষ পর্যন্ত উরুগুয়ে আরও একটি গোল করে এবং বাকি কিছু সময় লিড ধরে রেখেই 4-3 গোলে ম্যাচটি জিতে নেয় আর্জেন্টিনা। দর্শক, মূলত এই ম্যাচে আর্জেন্টিনার ডিফেন্স তেমন একটা ভালো খেলেনি, যে কারণে শেষে গিয়ে 3টা গোল হজম করেছে তারা। তবে স্বস্তির বিষয় হলো এই যে এই ম্যাচ জিতে বর্তমানে আর্জেন্টিনার পয়েন্ট 6। দর্শক, বর্তমানে ফাইনাল রাউন্ডের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই প্রত্যেক দলই ফাইনাল রাউন্ডে দুটি ম্যাচ খেলে ফেলেছে, যেখানে দুই ম্যাচ শেষে আর্জেন্টিনা দুটি ম্যাচে জয় পেয়েছে। দুই ম্যাচে জিতে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে এখনো পর্যন্ত শীর্ষে আছে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিল দুই ম্যাচে দুটি জয়ে 6 পয়েন্ট নিয়ে 2 নম্বরে আছে, কলম্বিয়া আছে 3 নম্বরে, প্যারাগুয়ে 4 নম্বরে, উরুগুয়ে আছে 5 নম্বরে এবং চিলি আছে 6 নম্বরে। দর্শক, আরও 3টি করে ম্যাচ বাকি আছে প্রত্যেক দলের। পয়েন্ট টেবিলের উপরে যে দল থাকবে সেই দলকে দিয়ে দেওয়া হবে এবারের শিরোপা, যেখানে এবারের টুর্নামেন্ট জিততে ভালোভাবে এগিয়ে আছে আর্জেন্টিনা। এবার ক্লাদিও এচেভেরি এবং ক্যারিজো এই দুই তারকার ম্যাজিকে উরুগুয়েকে রীতিমতো বিধ্বস্ত করেছে আর্জেন্টিনা। ফাইনাল রাউন্ডের দ্বিতীয় ম্যাচে উরুগুয়েকে 4-3 গোলে পরাজিত করে টুর্নামেন্ট জেতার ধাপে আরও এক ধাপ এগিয়ে গেল আর্জেন্টিনা। দর্শক, শেষ পর্যন্ত এবারের টুর্নামেন্ট কে জিতবে বলে আপনার মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনার মতামত।